গুড ইভিনিং বলবো, বিকাল চারটা থেকে আজকে ব্লগটা শুরু করতেছি। আজকে বৃহস্পতিবার, যাব শ্বশুরবাড়ি অনেক দিন পর। অনেক দিন বলতে তিন সপ্তাহ পর, এটাই অনেক। ব্যাগ গুছাই এনেছি, ব্যাগে কাপড় চোপড় গুছাই এনেছি নিছি আমি রেডি। ও একটু বাহিরে গেছে, বাহির থেকে আসলেই তারপরে যাব। তো সঙ্গে থাকেন, দেখতে থাকেন আজকের যাত্রাটা।
এই ঘরে চল, বাসায় চলে আসছি। বৃহস্পতিবার বিকেলে গেছিলাম, শুক্র শনি ছিলাম, আজকে রবিবারে আসছি। তো বৃষ্টি, আবহাওয়া খারাপ এবং নেটের প্রবলেমের জন্য এ করা হয় নাই, ব্লগগুলো আপলোড হচ্ছিল না, তার কারণে আর ব্লগ আপলোড করি নাই। তো আজকে একটা যাবে এবং আজকে ব্লগটা কালকে যাবে, অথবা কালকে সকালে দেখি। দুই দিনে ব্লগ এক করে আজকে আর এখন দিব না, আসছি এখন ঘর দোর পরিষ্কার করতে হবে, রান্না করতে হবে। তো এখানে একটা ব্লগ শেষ করতেছি এবং এরপর থেকে আরেকটা ব্লগ আমি আজকে বিকেল থেকেই শুরু করব। বৃহস্পতিবার বিকেল থেকে শুরু হয়েছে, আজকে বিকেলে শেষ হলো, রবিবারে বিকেলে। আর রবিবার সন্ধ্যা থেকে আরেকটা ব্লগ হবে, ওটা আশা করি সোমবার সারাদিন টানবো না, মানে এটা সোমবারে যাবে আর ওটা দেখি ম্যানেজ করা যায়। তো সেরে যাওয়ার আগে যে যেখানে আছেন সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন, আর এভাবে পাশে থাকবেন। টাটা।